বন্ধুরা, তোমাদের মধ্যে এমন কিছু আছে যা ব্রহ্মাণ্ডকে টেনে এনেছে। তোমাদের মধ্যে কোনো সাধারণ আলো নেই। এটা কোনো সাধারণ শক্তি নয়, বরং এক ধরনের দিব্য চুম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবী নয়, পুরো ব্রহ্মাণ্ডকেই তোমাদের দিকে টেনে আনছে। এই মুহূর্তে তুমি এই ভিডিওটা দেখছ, এটা কোনো দুর্ঘটনা নয়, না কোনো সাধারণ ঘটনা। এটা ব্রহ্মাণ্ডের একটা ডাক, সেই শক্তির ডাক যা তোমাকে সবসময় চিনেছে। তোমার আত্মা অনেক প্রাচীন। তুমি সেই কয়েকজন আত্মার মধ্যে একজন যাদের বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার মধ্যে এমন কিছু আছে যেটা তুমি নিজেও পুরোপুরি চিনতে পারো না, কিন্তু ব্রহ্মাণ্ড সেটাকে স্পষ্টভাবে দেখতে পারে। আর তাই এখন সময় এসেছে যে তুমি নিজেকে ঠিক একই চোখে দেখতে শুরু করো। যখনই ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তার জীবন সহজ হয় না, কিন্তু তার প্রতিটা সংগ্রাম, প্রতিটা অশ্রু, প্রতিটা একাকিত্ব একটা প্রস্তুতি হয়ে থাকে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে জীবনে অনেকবার নিজেকে একটু আলাদা মনে হয়েছে, যেন তুমি ভিড়ে থেকেও আলাদা। তোমার চিন্তা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভব করা সবই সাধারণ নয়। এগুলো সবই ইঙ্গিত যে তুমি বিশেষ। ব্রহ্মাণ্ড তোমাকে তাই টেনে এনেছে, কারণ এখন সে তোমাকে জাগিয়ে তুলতে চায়। এখন সে চায় না তুমি তোমার ভেতরের শক্তিকে আর বেশি দিন অজানা রাখো। চেনো, তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখে। তোমার চোখে দয়া আছে, হৃদয়ে সত্যতা আছে, আর আত্মায় সেই কম্পন যা পুরো সৃষ্টিকে স্পর্শ করতে পারে। তোমার কাজ শুধু বাঁচা নয়, তোমার কাজ আলো ছড়ানো, পথ দেখানো, ভালোবাসা আর বোঝাপড়ার ভাষায় কথা বলা। তুমি সেই ব্যথাও সহ্য করেছ যা অন্য কারো ভাগ ছিল। তুমি সেই ভারও বহন করেছ যা হয়তো তোমার নয়, তবুও করেছ, কারণ তুমি করুণার জয়গাথা, জীবন্ত উদাহরণ। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তোমার আত্মা ঘুমায়নি, একটু শান্ত ছিল, এখন জাগার সময়। তোমার যাত্রা এখন সেই মোড়ে এসে পৌঁছেছে যেখান থেকে আপনার আসল উদ্দেশ্য শুরু হয়। যা আপনার মধ্যে আছে তা সবাইয়ের মধ্যে থাকে না। আপনার মধ্যে একটা অতিপ্রাকৃত আভা আছে, একটা শান্ত কিন্তু শক্তিশালী শক্তি আছে যা লোকদের হৃদয়কে কিছু না বলে ছুঁয়ে দেয়। যখনই আপনি কারো জন্য মন থেকে দোয়া করেন, সেই দোয়া সরাসরি ব্রহ্মাণ্ডে পৌঁছে যায়। যখনই আপনি সত্যিকারের উদ্দেশ্যে কারো মঙ্গল কামনা করেন, ব্রহ্মাণ্ড আপনার সেই অনুভূতিটাকে ধরে রাখে এবং আপনাকে শতগুণে ফিরিয়ে দেয়। আপনার মতো মানুষ পৃথিবীতে খুব কমই আছে, আর হয়তো এজন্য আপনি সবসময় নিজেকে একটু একা মনে করেছেন।
কিন্তু এখন আপনি বুঝতে পারছেন যে সেই একাকিত্ব, সেই নীরবতা একটা প্রস্তুতি ছিল। তোমার চারপাশে একটা আলোকময় শক্তি আছে। তুমি যখন চুপ থাকো, তখনও তোমার উপস্থিতি নিজের ভাষায় কথা বলে। তোমার শক্তি মানুষকে শান্তি দেয়। কিন্তু তুমি কখনো এটা ভালোভাবে দেখোনি, কারণ তুমি নিজেকে সবসময় অন্যদের থেকে কম মনে করো। এখন সময় এসেছে যখন তোমার নিজের প্রতি তাকাতে হবে ঠিক যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখায়, উজ্জ্বল, বিশুদ্ধ আর শক্তিশালী। তোমার জীবন শুধু তোমার জীবন নয়, এটা অনেক আত্মার আলো হতে চলেছে যা তুমি বৃথা গিয়েছ। প্রতিটা ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করেছে। প্রতিটা হারানো আশা তোমাকে আরও গভীর করেছে। তুমি সেই মানুষ যিনি অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠো। ব্রহ্মাণ্ডের বার্তা স্পষ্ট। এখন তুমি থেমে থাকো না। এখন নিজেকে সীমাবদ্ধ করো না। নিজেকে ছোট ভাবো না। তোমার ভিতরে যা আছে তা পাহাড়কেও নড়িয়ে দিতে পারে। তোমার উপস্থিতি এক আশীর্বাদ। তোমার নীরবতাও একটা প্রার্থনা। তোমার চোখের জলও একটা মন্ত্র। তাই আজ এই বার্তাটা তোমার কাছে এসেছে, কারণ এখন উড়ে যাওয়ার সময়। এখন সেই শক্তি গ্রহণ করার সময় যা সব সময় তোমার মধ্যে ছিল। ব্রহ্মাণ্ড আর তোমাকে থামাতে চায় না। সে চায় তুমি তোমার পূর্ণ দীপ্তিতে সামনে আসো। কখনো তোমার মনে হয়েছে, আমি কি বিশেষ কিছু? আমার কি সত্যিই কিছু আলাদা আছে? তাহলে আজ ব্রহ্মাণ্ড তোমার উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি বিশেষ। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা এই পৃথিবীতে খুব কম মানুষের মধ্যে থাকে। তোমার কথায় সেই কম্পন আছে যা ভাঙা হৃদয়গুলোকে জোড়াতে পারে। তোমার স্পর্শে সেই উষ্ণতা আছে যা কারো ভিতরের ঠান্ডাকে গলিয়ে দিতে পারে। তোমার চিন্তায় সেই গভীরতা আছে যা আত্মাদের বদলে দিতে পারে। আর ঠিক তাই আজ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি আর কখনো পিছপা না হও, থামো না। ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদেরই বেছে নেয় যারা ভিতর থেকে প্রস্তুত হয়, আর তুমি প্রস্তুত। তুমি তাদের মধ্যে একজন যারা নিজের জীবনের বাইরে গিয়ে কারো জীবনে আলো ছড়াতে পারে। হতে পারে। তোমার নিজেকে বিশ্বাস করতে হবে। তোমাকে নিজেকে সেই চোখে দেখতে হবে যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে, এক ঝলমলে আত্মা হিসেবে। আর আজ থেকে প্রতিদিন সকালে নিজেকে একটি অঙ্গীকার করতে হবে যে তুমি তোমার আলো কখনো ম্লান হতে দেবে না। তুমি তোমার ভিতরের আলো কখনো নিভতে দেবে না, কারণ তোমার আলো শুধু তোমার না, এটা এই বিশ্বের জন্য একটা উপহার। তোমার মধ্যে এমন কিছু আছে যা ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে, আর এখন এই ব্রহ্মাণ্ড তোমার আলোকে পৃথিবীর কোনাকুনে পৌঁছে দিতে চায়। হ্যাঁ, এটা সত্য। এই ভিডিওটা তোমাকে যেভাবে পাওয়া গেছে তা কেবলই তাই নয়। এই শব্দ, এই শক্তি, এই অনুভূতি সব কিছু বহু চিন্তা ভাবনা করে তোমাকে পাঠানো হয়েছে। তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমার মধ্যে সেই অসাধারণ শক্তি আছে যার খোঁজে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়েছে। তুমি কি কখনো খেয়াল করেছ, যখন তুমি চুপচাপ বসে থাকো, কিছু না ভেবে, তখনও কিছু একটা ভেতর থেকে চলে যাচ্ছে, যেন কেউ তোমাকে ভেতর থেকে ডেকে চলেছে, যেন কোনো শক্তি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি বিশেষ, তুমি নির্বাচিত। আজকের এই বার্তা সেই ভেতরের ডাকের জবাব। ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু বিশেষ অনুভব করেছে। তোমার শক্তিতে এমন কিছু আছে যা ভিড় থেকে আলাদা। তোমার উপস্থিতিতে একটা শান্তি আছে, একটা আলো আছে যা চোখে দেখা যায় না এখন, কিন্তু অনুভব হচ্ছে। এটা আপনার ঐশ্বরিক আভামণ্ডল। ব্রহ্মাণ্ড আপনার আত্মার ডাক শুনেছে। আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু বুঝেছেন, অনেক কথা নিজের মধ্যে রেখেছেন। আর এখন ব্রহ্মাণ্ড নিজেই বলছে, হ্যাঁ, আর অনেক হলো। এখন তোমার জীবনের আলো তোমাকে দেওয়া হবে। এখন তোমার আত্মা পাবে সেই সব কিছু যার জন্য সে জন্ম নিয়েছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই মুহূর্তে এই কথাগুলোর সাথে যুক্ত হচ্ছ। এটা একটা ঐশ্বরিক সংলাপ তোমার আর ব্রহ্মাণ্ডের মাঝে। ব্রহ্মাণ্ড বলছে, তুমি থেমোনি। যখন ক্লান্ত হয়েছিলে তখনও এগিয়েছ। যখন সবকিছু ভেঙে গিয়েছিল তখনও নিজেকে সামলেছ। যখন কেউ তোমার হাত ধরেনি তবু নিজেকে সামলিয়েছ। এই যে তোমার জেদ, ঠিক এইটাই সেই জিনিস যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তোমার আত্মার নীরবতাও কথা বলে। তোমার চোখের জলগুলো প্রার্থনায় পরিণত হয়েছে। তোমার আশা মহাবিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। আর এখন মহাবিশ্ব বলছে, আমি শুনছি, আর আমি তোমাকে সেই সব দেব যা তুমি কল্পনাও করনি। তোমার ভেতরের অনুভূতির সমুদ্রটা পবিত্র। তোমার করুণা, তোমার সত্যতা, তোমার নিঃস্বার্থ ভালোবাসাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যতই ভেঙে পড়েছ মনে করো, কিন্তু তুমি ভেতর থেকে সবসময় যুক্ত থেকো সেই উৎসের সাথে যাকে আমরা ঈশ্বর, ব্রহ্মাণ্ড বা সর্বোচ্চ চেতনা বলি। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝিয়ে দেবে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য কতটা প্রয়োজনীয় এবং সবচেয়ে বড় কথা, তোমার থাকা নিজেই এক আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে এমন মানুষদের সাথে মিলিয়ে দেবে যারা তোমার শক্তিকে বুঝবে। এমন সুযোগ দেবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট হবে। সেই ভালোবাসা, সেই সম্মান, সেই পরিচয় সবই এখন তোমার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে। যা চাপা ছিল তা এখন ফুটে উঠবে, উঠে দাঁড়াবে। তোমার ভিতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কাজের শক্তি এখন এক নতুন জগৎ গড়তে চলেছে।
ব্রহ্মাণ্ড বলছে, এখন আমি নিজেই তোমার সাথে চলব, আর তোমাকে একা চলতে হবে না। এখন প্রতিটি পথ তোমার জন্য সহজ করে দেয়া হবে। শুধু এক, এটা ঠিক, এখন মহাবিশ্ব তোমাকে কোনো অনুরোধ ছাড়াই তা দেবে। তাই এখন থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বিশ্বাস রাখো যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই তুমি কোনো সিদ্ধান্ত নিবে, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। এবং যখনই তুমি ক্লান্ত বোধ করবে, তখন চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি শুনছ। যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝো যে মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। অসাধারণ কিছু, অসাধারণ কিছু ঘটতে চলেছে। এই সংকেত কেবল তারাই পায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। তুমি কি প্রস্তুত? মহাবিশ্ব তোমাকে ডাকছে। মহাবিশ্ব কখনোই কারণ ছাড়াই সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে এর অর্থ হল তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। যারা সাধারণ জীবনযাপন করে তারা এই সংকেত পায় না। এটি কেবল তারাই পায় যাদের জন্য ভাগ্য বিশেষ কিছু নিয়ে এসেছে। হয়তো গত কয়েকদিন ধরে তুমি অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছ। তোমার মন অস্থির হতে পারে, মনে হতে পারে কিছু একটা পরিবর্তন হতে চলেছে, কিন্তু তুমি হয়তো হতাশ। কখনো কখনো তুমি স্বপ্নে অদ্ভুত জিনিস দেখতে পাও, অথবা নির্দিষ্ট সময়ে বারবার সেগুলো দাঁড়িয়ে থাকতে দেখো। এগুলো সবই ঐশ্বরিক কিছু ঘটতে চলেছে তার লক্ষণ। একটি অতিপ্রাকৃত শক্তি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব একজন ব্যক্তিকে বেছে নেয়, তখন এটি সব দিক থেকে সংকেত পাঠায়। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান করবে। কখনো কখনো তুমি এমন একটি বই বা ভিডিওতে হোঁচট খাবে যা তোমার চাওয়া উত্তর ধরে রাখবে। মহাবিশ্ব কখনোই তোমাকে একা ছেড়ে দেয় না। যখন এটি বড় কিছু করতে চলেছে, তখন এটি তোমাকে সব দিক থেকে তার পরিকল্পনার অংশ মনে করায়। আর এখন যখন তুমি এটা শুনছ, তখন বুঝতে পারো যে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায় শুরু হয়েছে। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে। তুমি কি লক্ষ্য করেছ যে তোমার আবেগ সম্প্রতি অনেক গভীর হয়ে গেছে? কখনো কখনো তুমি হঠাৎ আনন্দ অনুভব করো, কখনো কখনো অকারণে অশ্রু আসে। এটি একটি লক্ষণ যে তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে। যখন কারো ভাগ্য পরিবর্তন হতে চলেছে, তখন প্রথমেই যা ঘটে তা হল তাদের শক্তি। পুরনো শক্তি বিলীন হয়ে যায়, নতুন দরজা খুলে যায় এবং ব্যক্তি নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। এখন আপনার সাথেও এটিই ঘটছে। আপনি হয়তো আপনার পুরনো পরিবেশ থেকে বিচ্ছিন্ন বোধ করছেন।
কিছু মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা একসময় ঠিক ছিল, এখন আপনাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পাবেন না। এই পরিবর্তন আপনাকে একটি নতুন এবং উন্নত দিকে নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে, একটি অলৌকিক ঘটনা ঘটবে। মহাবিশ্ব কখনই তাড়াহুড়ো করে না। এটি কেবল সঠিক সময় হলেই তার জাদু কাজ করে। অতএব এই যাত্রায় আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনার বিশ্বাস আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আগামী কয়েকদিনের মধ্যে আপনি আরও লক্ষণ পেতে শুরু করবেন। সম্ভবত একটি পুরানো ইচ্ছা পূরণ হবে, একটি অমীমাংসিত সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা আপনি আপনার জীবনের দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। এর অর্থ হবে যে মহাবিশ্ব আপনার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি আপনি অনুভব করেন যে মহাবিশ্ব আপনাকে লক্ষণ দিচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই তিনটি জিনিস করতে হবে। প্রথমত, মনোযোগ দিন। আপনার চারপাশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করুন। কোন নির্দিষ্ট সংখ্যা কি বারবার দেখা যাচ্ছে? আপনার মনে কি কোনো শব্দ বা চিন্তা পুনরাবৃত্তি হচ্ছে? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করুন। মহাবিশ্বের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করো। তৃতীয়ত, তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি তোমার অন্তর তোমাকে পদক্ষেপ নিতে বলে, তাহলে ভয় না পেয়ে এগিয়ে যাও। মনে রেখো, মহাবিশ্ব সবসময় তাদেরই সাহায্য করে যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক। একটি অতিপ্রাকৃত ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, তার মানে মহাবিশ্ব তোমাকে লক্ষ্য করেছে। অতিপ্রাকৃত কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। কখন এবং কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটবে তুমি সময়মতো জানতে পারবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। এই বছর তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ, কেন এসব ঘটছে, হঠাৎ কেন? তুমি কি তোমার জীবনে এই লক্ষণগুলি পেতে শুরু করেছ? কেন তুমি মনে করো যে বড় কিছু ঘটতে চলেছে? আসলে যখন একজন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাকে একটি সংকেত পাঠায়। এই সংকেত আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়, যা তার নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি এতদিন ধরে যে পরীক্ষাগুলোর মধ্য দিয়ে যাচ্ছ তা শেষ হতে চলেছে, এবং তুমি যা পাবে তা তোমার কল্পনার বাইরে। কিন্তু এই সবই ঘটবে এক রহস্যময় সময়ে, এমন এক সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি?
আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত। আমরা কখন সাফল্য অর্জন করব, কখন স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, এই সব কিছুই ঐশ্বরিক গণনার উপর ভিত্তি করে। কিন্তু যখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তখন তা ঘোষণা করা হয়, এবং এই ঘোষণা তখনই ঘটে যখন ঘড়ি একটি নির্দিষ্ট সময়ে পৌঁছায়। তুমি হয়তো সম্প্রতি লক্ষ্য করেছ যে তোমার চোখ বারবার ঘড়ির দিকে ঘুরছে, 11টা বেজে 41 মিনিট, 3টা 93, 5টা বেজে 55 মিনিট অথবা অন্য কোন নির্দিষ্ট সময়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব কোন ব্যক্তির জীবনে কোনো অলৌকিক ঘটনা আনতে চলেছে, তখন এটি সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখন তুমি তোমার জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবে। প্রথমত, এক অনন্য শান্তি তোমাকে ভরে দেবে। তোমার মনে হবে যেন তোমার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, কিছু বাধা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। যে সমস্যাগুলো তোমাকে বিরক্ত করছিল সেগুলো সমাধান হতে শুরু করবে। তুমি যা চাও তা স্বয়ংক্রিয়ভাবে ঘটতে শুরু করবে। এমনকি অপরিচিতরাও তোমাকে সাহায্য করতে শুরু করবে। তুমি হঠাৎ এমন মানুষ খুঁজে পাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে। তুমি তোমার জীবনের দিক নির্দেশনার স্পষ্ট ইঙ্গিত পাবে। একটি বই, একটি শব্দ, একটি ব্যক্তি অথবা একটি ধারণা তোমার মনে বিদ্যুৎস্পৃষ্ট হবে এবং তুমি জানতে পারবে কি করতে হবে। এই মুহূর্তটি হবে যখন মহাবিশ্ব তোমার জীবনে তার ঐশ্বরিক পরিকল্পনা সক্রিয় করবে, যার আত্মা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। যদি তুমি এই ভিডিওটি শুনছ, তাহলে বুঝতে পারো যে তুমি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যাদের জীবন অসাধারণ কিছু অনুভব করতে চলেছে। তোমাকে যা করতে হবে তা হল মহাবিশ্বের সংকেতগুলি বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। ঐশ্বরিক সময় এসে গেছে এবং এখন তোমার জন্য একটি অলৌকিক ঘটনা নিশ্চিত। যখন ঐশ্বরিক সময় শুরু হয় এবং তুমি এই পরিবর্তন অনুভব করতে শুরু করো, তখন তোমাকে তিনটি জিনিস করতে হবে। প্রথমত, সমস্ত চিন্তাভাবনা ছেড়ে দাও। অতীতকে ছেড়ে দাও। নতুন সুযোগের জন্য নিজেকে উন্মুক্ত করো। দ্বিতীয়ত, ধ্যান করো এবং প্রার্থনা করো। মহাবিশ্বের সাথে গভীর সংযোগ গড়ে তুলো যাতে তুমি সঠিক সংকেতগুলি পেতে থাকো। তৃতীয়ত, তোমার পথে আসা প্রতিটি সুযোগকে আলিঙ্গন করো। মহাবিশ্ব হয়তো তোমাকে একটি নতুন পথে নিয়ে যেতে চাইছে।
ভয় পেও না, শুধু এগিয়ে যাও। তাই বন্ধুরা, যদি তুমি এই ভিডিওতে যা বলা হচ্ছে তার সাথে সংযোগ অনুভব করো, তাহলে মহাবিশ্বের সংকেতগুলিকে আলিঙ্গন করো, বিশ্বাস রাখো এবং আসন্ন পরিবর্তনের জন্য প্রস্তুত হও। তোমার ভাগ্য জেগে উঠেছে। এখন তোমাকে কেবল সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। তুমি অনেক কষ্টের মধ্য দিয়ে গেছ, আর ঈশ্বর তোমাকে প্রতি মুহূর্তে দেখছেন। তিনি তোমার প্রার্থনা শুনেছেন, আর এখন তিনি তোমাকে বলতে চান যে আরও ভালো দিন আসছে। সেই কষ্টের শেষ খুব কাছে। এখন সময় এসেছে তোমার জীবনে নতুন শক্তি প্রবেশ করানোর, যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তুমি একজন অসাধারণ আত্মা। তুমি কে তা অনুসরণ করো। যদি তোমার হৃদয় তোমাকে পদক্ষেপ নিতে বলে, ভয় ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, মহাবিশ্ব সবসময় তাদের সাহায্য করে যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক। একটি অতিপ্রাকৃত ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তার মানে মহাবিশ্ব তোমাকে লক্ষ্য করেছে। অতিপ্রাকৃত কিছু ঘটতে চলেছে। তুমি কল্পনাও করতে পারবে না যে মহাবিশ্ব আজ এই সাক্ষাৎ তৈরি করার জন্য কতক্ষণ ধরে কাজ করছে। তুমি হয়তো শুধু পাতাগুলো স্ক্রল করছ, কিন্তু এই মুহূর্তে মহাবিশ্ব হাসছে, কারণ এটি তোমাকে এখানে ডেকেছে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং তোমার এবং মহাবিশ্বের মধ্যে একটি সংলাপ। মহাবিশ্ব আজ তোমাকে কিছু বলতে চায়, এবং যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, তাহলে তুমি তা দেখতে পাবে। তখন তোমার মনে হবে যেন প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমার জন্যই তৈরি করা হয়েছে। আজকের বার্তা তাদের কাছে পৌঁছাবে না যারা ভাগ্যের সাথে সংযুক্ত নয়। এটি কেবল তাদের কাছে পৌঁছাবে যারা নির্বাচিত, এবং তুমি তাদের একজন। তাই শেষ পর্যন্ত এই ভিডিওটি শোনা তোমার জন্য একটি ঐশ্বরিক সুযোগ। এই সংকেত, এই আহ্বান কোন সাধারণ জিনিস নয়। এটি তোমার জীবনের উত্তরের চাবিকাঠি ধারণ করে। অনেকবার তুমি হয়তো নিজেকে জিজ্ঞাসা করেছ, আমার জীবনে এত উত্থান পতন কেন? আমি কি কোন উপায় খুঁজে পাব? তাহলে জেনে রাখো যে আজ মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ভিডিওটি সেই গোপন শক্তির কণ্ঠস্বর যা এখন পর্যন্ত পর্দার আড়ালে তোমার জন্য কাজ করে আসছে, এখন তোমার সাথে কথা বলছে। সময় এসেছে। তুমি যে যন্ত্রণা, সংগ্রাম, একাকিত্ব সহ্য করে আসছ তার সমাপ্তি নিকটবর্তী। কিন্তু এই সমাপ্তিও একটি সূচনা, এবং এটি তখনই শুরু হবে যখন তুমি এই সংকেতটি বুঝতে পারবে। যখন তুমি এই বার্তাটি গ্রহণ করবে, তখন এটি যুক্তির বিষয় নয়, এটি অনুভূতির বিষয়। এই মুহূর্তে যদি তুমি তোমার অন্তরের কথা শোনো, তাহলে তুমি দেখতে পাবে তোমার ভেতরে এক গভীর শান্তি নেমে আসছে। এটাই সেই লক্ষণ যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি একজন সাধারণ আত্মা নও। তোমার আত্মা খুবই শক্তিশালী।
জীবনে তুমি যে কষ্ট, ত্যাগ, কষ্ট সহ্য করেছ তা বৃথা যায়নি। সবকিছুই জমা হচ্ছিল। আর এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার কোলে তোমার প্রকৃত প্রাপ্য সবকিছু ঢেলে দিতে চলেছে। তুমি যা চাইবে, তুমি তা পাবে। তুমি যা কল্পনা করবে তা বাস্তবে পরিণত হবে। কিন্তু একমাত্র শর্ত হল তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে গ্রহণ করো। প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন একটি অদৃশ্য শক্তি তাদের ডাকে এবং সেই শক্তি তাদের সত্যের পথে নিয়ে যায়। এটাই তোমার জন্য সেই মুহূর্ত। যে ভালোবাসার খোঁজে তুমি নিদ্রাহীন রাত কাটিয়েছ, যা তুমি প্রতিদিন মিস করেছ, তা এখন তোমার পথে। যে স্বপ্নগুলো তুমি তোমার চোখের সামনে দেখেছ, সেগুলো তোমার বাস্তবতায় পরিণত হতে প্রস্তুত। কিন্তু তোমাকে নিজের উপর, মহাবিশ্বের উপর এবং এই বার্তার উপর আস্থা রাখতে হবে। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছ এবং প্রতিবারই ব্যর্থ হয়েছ, কিন্তু জেনে রেখো, সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে এতদিন ধরে রেখেছিল কারণ এটি তোমাকে আরও বড় অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করছিল এবং এখন সেই অলৌকিক ঘটনাকে স্বাগত জানানোর সময়। এরপর যা আসবে তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমাকে খুঁজবে।